আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, অতি দুঃখের সাথে জানাচ্ছি যে মালয়েশিয়াতে আজকে ইমিগ্রেশনের অনেক বড় এক একটি অপারেসি হয়েছে এবং এই অপারেসিতে বাংলাদেশি সহ মোট সাতশো আটান্ন জনকে আটক করেছে। কুয়ালালামপুরের মসজিদ ইন্ডিয়া রোডে এই অপারেসিটি হয় এবং এই অপারেসিটি আজ উনত্রিশে জুলাই দুপুর বারোটা থেকে শুরু হয়। এটি আসলে মূলত একটা স্পেশাল অপারেসি ছিল, শুধুমাত্র কমপ্লেনের ভিত্তিতে। এখানে অনেক কমপ্লেন ইমিগ্রেশনের কাছে এসেছে যে এখানে অবৈধভাবে ফরেনাররা বিভিন্ন ব্যবসা পরিচালনা করছে। ফলশ্রুতিতে লোকালরা, মালয়েশিয়ান নাগরিকরা সে সমস্ত ব্যবসায় ভালো ইনকাম করতে পারছে না, বা ওখানে যে মালয়েশিয়ান ব্যবসায়িক আছে তাদের দোকানের চেয়ে ফরেনারদের দোকানের ব্যবসা বাণিজ্য বেশি হচ্ছে। এই সমস্ত নানাবিধ অভিযোগের কারণেই কিন্তু এই অপারেসিটি হয়। এই স্পেশাল অপারেসিটি হয়েছে ইমিগ্রেশনের বড় একটা টিমের দ্বারা। তবে এখানে কিন্তু সিভিল বেশেও ইমিগ্রেশনের অফিসাররা এসেছিলেন, সকাল থেকে পর্যবেক্ষণ করে এবং বারোটা থেকে তারা অ্যাকশনে যায় এবং সিভিল বেশে এসে তারা কাস্টমার সেজে বিভিন্ন জায়গায় তারা যাচাই বাছাই করে এবং যাচাই বাছাই করার পরে চোদ্দোটি বড় বড় দোকান সহকারে আশেপাশে আরও কিছু এরকম কমার্শিয়াল লোকেশন, কমার্শিয়াল স্পেসে তারা অপারেসিটি দেয় এবং যেই বড় বড় দোকানগুলোতে দিয়েছে, স্বর্ণের দোকান থেকে শুরু করে আশেপাশে আরও আসবাবপত্র বা গার্মেন্টস আইটেমের যে দোকানগুলো আছে সেগুলোতেও তারা বড় বড় মোট চোদ্দোটিতে দেয়, পাশাপাশি ছোট ছোট অনেকগুলোতেও তারা দেয় এবং সেখানে থেকে তারা মোট সাতশো আটান্ন জনকে পরীক্ষা করে, আটক করে তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে একশো একাত্তর জনকে তারা একেবারে ফাইনালি কোনো প্রকার কাগজপত্র না থাকার কারণে, আইন ভঙ্গ করার কারণে একশো একাত্তর জনকে ক্যাম্পে তারা প্রেরণ করে। এবং এই যে যে ক্যাম্পে প্রেরণ করলেন, এদের মধ্যে অনেকেই, সকলেই যে বড় বড় ব্যবসায়ী তা নয়। কিন্তু একটা কথা বলি যে এই মুহূর্তে প্রবাসে এসে, বিশেষ করে মালয়েশিয়ার কথা বলি, মালয়েশিয়াতে এই মুহূর্তে এসে ব্যবসা করতে হবে, ব্যবসা করে ইনকাম করতে হবে, এই টেন্ডেন্সিটা বিশেষ করে আমাদের বাংলাদেশিদের এবং ইন্ডিয়াদের বা পাকিস্তানিদের মাথায় একেবারেই ঘুরপাক খাচ্ছে যে আমাকে ব্যবসা করে প্রতিষ্ঠিত হবে, মালয়েশিয়া এসেছি, আমার ভিসা কনস্ট্রাকশনের থাক, ক্লিনারের থাক বা অন্য সার্ভিস সেক্টরে থাক, এগ্রিকালচার থাক, পাশাপাশি আমাকে ব্যবসা করতে হবে, ব্যবসায়ী করতে হবে, কাজ করা যাবে না, এরকম একটা পোকা অনেকের মাথার ভিতরে ঢুকছে। পাশাপাশি আবার অনেকে আছে যে আমি কাজ করি, পাশাপাশি যদি আমি সকাল সন্ধ্যা বা এরকম একটা সময় বা আমার ছুটির দিনে কিছু পার্ট টাইম ব্যবসা করতে পারি, এরকম মূলত তারা কিন্তু কোনো প্রকারের আইনি আইনি যে একটা বিষয় থাকে, আইনি জটিলতা, আইনি কাগজপত্র, ট্রেড লাইসেন্স, এগুলো যে থাকে, এগুলোর দিকে তারা কোনো ভ্রুক্ষেপ না করে কোনো প্রকার ডকুমেন্টস তারা ইলিগেলভাবে অনেকে ব্যবসাতে জড়িয়ে যাচ্ছেন। মূলত এদের কারণে কিন্তু এই সমস্যাটি হচ্ছে। কিছু কিছু নমুনা আমি আপনাদেরকে বলি। আজকে এই অপারেসিতে ইমিগ্রেশনের কিছু অফিসাররা সরাসরি এরকম সিভিল বেশে কিন্তু তারা এই জালান মসজিদ ইন্ডিয়াতে ঘোরাফেরা করে এবং বেশ কয়েকটি বাংলাদেশির সাথে তারা পরিচয় হয় এবং যে সমস্ত বাংলাদেশি ভাইরা ফুল বিক্রি করতেছিল, তারা গোলাপ ফুল বিক্রি করতেছিল, তাদের কাছ থেকে গোলাপ ফুল কেনার ভান করে, কাস্টমার সাথে কথা বলে, পরবর্তীতে বুকের ভিতর থেকে তাদের আইডি কার্ডটা বের করে দেখা যায় আমি কিন্তু ইমিগ্রেশন অফিসার, আমার সাথে আসো, এবং তার হাতকে খাপ করে ধরে ফেলে এবং কি পাশে নিয়ে হ্যান্ডকাপ পরায় ফেলায়। সেভাবে ফুল বিক্রি করা থেকে শুরু করে, আসলে ফুল বিক্রি করতেছেন হেঁটে হেঁটে রাস্তায় ফুটপাতে হেঁটে হেঁটে ফুল বিক্রি করতেছেন, আসলে এটা তো আসলে কোনো প্রকার ব্যবসার মধ্যেই পড়ে না, প্রবাসীদের আরও চলে না। লোকালরা করলে তারপরেও একটা মানানসই আছে, কিন্তু একজন ফরেনার যে এক বালতি ফুল নিয়ে বা একটা ঝুড়িতে ফুল নিয়ে সে একটা করে ফুল বিক্রি করতেছে, এটা আসলে কোনো প্রকারের পলিসির ভিতরে পড়ে না। ফুল বিক্রি করা, খেলনা দোলা, খেলনা পোলাপানের খেলনা সামগ্রী বিক্রি করা এবং কি পান ঝালমুড়ি বিক্রি করাও পর্যন্ত এখন কিন্তু এসে গেছে, অনেক জায়গায় আছে। কুয়ালালামপুরের বুকিত বিনতাং সহকারে আশেপাশের কয়েকটি মোড়ে ঝাল বিক্রি করা, ঝালমুড়ি বিক্রি করা থেকে শুরু করে এই সমস্ত পান বিক্রি করা, ফরেনার, শুধু বাংলাদেশের কথা বলছি না, বাংলাদেশে আছে, মায়ানমার আছে, এই যে ব্যবসা, এগুলো এদেশের সাধারণ যারা একেবারে ছোট ছোট ব্যবসা করে তাদের চোখে লাগে, তারা মনে করে যে আমরা ব্যবসা করতে পারছি না, এখানে ফরেনাররা এসে কত সুন্দর সুন্দর ব্যবসা করতে, এই সমস্ত মানে বিষয়গুলো তাদের দৃষ্টিগোচর হয়, তাদের হয়তো ভাল লাগে না। ফলশ্রুতিতে কিন্তু তারা অভিযোগ করে এবং সেই অভিযোগের ভিত্তিতে ইমিগ্রেশন অপারেসি পরিচালনা করে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, যাই হোক, যেই ভাইগুলো ক্যাম্পে চলে গেল একশো একাত্তর জন, এর মধ্যে অনেক বাংলাদেশি আছে, বাংলাদেশিদের সংখ্যা এখানে অনেক আছে। এখন এই বাংলাদেশি ভাইদের অবস্থা এখন কি হবে, তাদের ফ্যামিলির কি হবে, এই সমস্ত কথা মাথায় বিবেচনা রেখেও আপনাদেরকে এর আগে অনেকবার বলছি যে আপনারা যদি বৈধ কাগজপত্র না থাকে ব্যবসা পরিচালনা করেন না। এর পরবর্তী আপনাদের আরও বলছি, এখন গতকালকের ভিডিওতে আমি কিন্তু বলেছি যে ইমিগ্রেশন ছোট ছোট আকারে বড় বড় আকারে এখন অফারেসি দিচ্ছে। সেক্ষেত্রে যাদের কোনো কাগজপত্র নাই বা কাগজপত্র বসের কাছে আছে, এরা সচরাচর বাহিরে বের হয় না বা কাজে ব্যতীত, কাজকর্ম ব্যতীত অন্য কোনো দিকে ফোকাস দিয়েন না। তো আপনারা এখানে অনেকে আছেন ইলিগ্যাল, ইলিগ্যাল থাকা সত্ত্বেও যারা এরকম মসজিদ ইন্ডিয়া এরিয়াতে বিভিন্ন কাপড়ের দোকানে, বিভিন্ন শপিং সেন্টারে কাজ করছেন, সেক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। না হয় কিন্তু এই অপারেসিটি কবে নাগাদ থামবে বা আরও কতদিন চলবে এ বিষয়ে কিন্তু এখনও কোনো কিছু বলা যাচ্ছে না। সেক্ষেত্রে অপারেসি চলমান আছে, চলমান থাকবেই, থাকতে হবে আমাদেরকে সাবধানতা এবং কি সব কিছু ঠিক রাখতে হবে। যাই হোক, মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, ইমিগ্রেশনের আজ এই পর্যন্ত সংবাদ। এরপর আমার গতকালকের ভিডিওতে আমাকে অনেকেই কমেন্টস করেছেন, বা যারা দেশে যেতে চান, আমার এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে এই মুহূর্তে যারা কুয়ালালামপুর থেকে দেশে যাবেন তাদের জন্য স্পেশাল কিছু অফার আছে বিমানের টিকিটের। সেক্ষেত্রে মাত্র তিনশো পঞ্চাশ রিঙ্গিত থেকে শুরু, ঢাকা কুয়ালালামপুর থেকে ঢাকা, কুয়ালালামপুর থেকে ঢাকা মাত্র তিনশো পঞ্চাশ রিঙ্গিত থেকে বিমানের টিকিট শুরু। সেক্ষেত্রে কিছু কিছু বিমানে আছে শুধুমাত্র হ্যান্ড ক্যারিতে সাত কেজি নেওয়া যাবে, কিছু কিছু বিমান আছে সাথে বিশ কেজি বুকিং এবং সাত কেজি ক্যারি, এবং কিছু কিছু আছে পঁয়ত্রিশ কেজি বুকিং এবং সাত কেজি ক্যারি সহকারে এই সমস্ত অফারের টিকিট পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ রিঙ্গিত, চারশো রিঙ্গিত, সাড়ে চারশো রিঙ্গিত, পাঁচশো রিঙ্গিত, সাড়ে পাঁচশো রিঙ্গিত। এটা কোন ডেটে যাবেন আপনি সেই ডেটের উপরে নির্ভর করে এই বিষয়গুলো। সেজন্য এই বিষয়ে যদি কোনো ধারণা দরকার হয় যে আমি এটা ফ্লাইট ডেট দিলেন আপনি ফ্লাই ওই ফ্লাইটে বা ওই দিনে কোন ফ্লাইটটা আছে কম দামে, সেক্ষেত্রে আমাদের এখানে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যদি আপনি হোয়াটসঅ্যাপ করেন তাহলে কিন্তু আপনি ওই বিমানের টিকিটের আপডেট সংবাদগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। এরপরও যদি আপনাদের মনে কোনো প্রকার প্রশ্ন থাকে এখানে কমেন্টস করেন, ইনশাআল্লাহ কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, যাতে সকলেই আজকের আপডেট সংবাদগুলো জানতে পারে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।